চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। গড়গড়ের মা লো তোর গড়গড়টা কই, হালের গরু বাঘে খেয়েছে পিঁপড়ে টানে মই। মাসি পিসি বনগাঁবাসী বনের ধারে ঘর, কখনো মাসি বলে না কো খই মোয়াটা ধর। হাট্টিমাটিম টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমাটিম টিম। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, কোলা ব্যাঙে ধরে ছাতা খালুই ধরে চিলে। উদবিড়ালে খুদ খায় চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায় মাগুর বাজায় শিঙে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, যা বৃষ্টি চলে যা লেবুর পাতায় গরম চা।
আমার খুদে বন্ধুরা, মজার মজার ছড়া আজ এটুকুই। তোমরা যারা আরও একবার ABCD পড়তে চাও তারা অবশ্যই বাঁদিকের ভিডিওটা দেখে নাও।